নমস্কার, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে সম্পূর্ণ ভিন্ন রকম একটা recipe করে দেখাবো, ডালের বড়ি দিয়ে পুঁটি মাছ দিয়ে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমি আবার পরে ফিরে আসছি। বন্ধুরা, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি পুঁটি মাছগুলো নিয়েছি, আর সামান্য একটু লঙ্কা বাটা, একটু হলুদ বাট হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, এটা দিয়ে আমি এবার মেখে নেব। আর এই যে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার আমি মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে মাছ মাখার মশলাটা দিয়ে আমি ডালের বড়িগুলি মেখে নেব। আর এদিকে আমি মাছগুলিও নামিয়ে নেব। এবার আমি বড়িগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। এবার পরিমাণ মতো কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা দুই টুকরো করে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব গোটা জিরে, গোটা জিরে। এর উপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কলি, এ ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, recipe টা সম্পূর্ণ ভিন্ন রকম, তোমরা একবার হলো করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়, আর যাকেই খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। এবারে এরকম ডুমু ডুমু করে লাউ কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি লাউ, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো।
আর বন্ধুরা, আমি এখানে আট দশটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। আর এখানে এক ইঞ্চির মতো আদা আর এক চামচের মতো জিরা বেটে রেখেছি, এটা আমি পরে দেবো, দেখতে থাকো। আর তোমরা জালটা যার যার মতো কম বেশি করে নেবে। এবার আমি এটা ঢেকে দিয়ে রেখে দেবো মিডিয়াম আছে। এবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দেব। আর এইদিকে আমি সামান্য একটুখানি হলুদ দেব, সামান্য অল্প করে, কারণ হলুদ বেশি হয়ে গেলে লাউ তরকারিতে আর অতটা ভালো লাগে না খেতে। তো সাদা সাদা থাকবে, ওটাই খেতে খুব ভালো হয়। আর এইদিকে আমি সামান্য জল দিয়ে দিব। এবার একটু নেড়ে দেব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। জালটাও একটু বাড়িয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। আমার জলে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি ডাইলের বড়িগুলি দিয়ে দেব। ডাইলের বড়িগুলি দিয়ে আবার কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। এবার আমি ঢাকাটা খুলে দেব। আর এদিকে আমি বাটা মশলাটা দিয়ে দিব, আদা জিরে। না মানে এখন না দিলে কাঁচা ভাবটা থাক থেকে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, তোমরা এই recipe টা একবার হলো করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যখনই আমি কোনো ভালো ভালো recipe করি তখনই তোমাদের চলে যাবে সবার আগে। এবার আর ডাকবো না, এবার আর পাঁচ মিনিট আমি জাল করে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
দিয়ে আমি আর আর পাঁচ মিনিট জাল করে নেব। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ডালের বড়ি পুঁটি মাছ দিয়ে লাউয়ের ঝোল। এই পর্যায়ে আমি ধনে পাতা কেটে রেখেছি, কিছুটা ধনে পাতা দিয়ে দিব, কারণ শীতের এই দিনে নতুন সবজিতে একটু ধনে পাতা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। আর বন্ধুরা, আমার আমি আবারও বলবো তোমাদের, তোমাদের এই recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। আমি এবার তোমাদের ঢেলে দেখাচ্ছি।